হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে নকশার অংশ বিশেষ পেন্টাগ্রাফ করবেন। তো বন্ধুরা, এই জন্য আমরা দুইটা নকশাকেই ক্রপ করে নিব। আমাদের সম্পূর্ণ নকশাটি যদি পেন্টাগ্রাফের ক্ষেত্রে কাজ করতে যাই, বারবার দেখবেন জুম ইন জুম আউট করতে করতে অনেক সমস্যার তৈরি হয়। এই জন্য আমরা ক্রপ করে আংশিক অংশ কেটে নিয়ে আমরা পেন্টাগ্রাফ করব। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা এই কাজটি দেখাবো অটোক্যাড দুই হাজার পঁচিশ ভার্সনে। আমরা এখানে একটা টেমপ্লেট ওপেন করে নিলাম। এবার এখানে আমি যে নকশাগুলির অংশ বিশেষ পেন্টাগ্রাফ করব সেই নকশা দুইটা ইনসার্ট করব। তো আমি এখানে দুইটা নকশা অংশ বিশেষ পেন্টাগ্রাফ করব, এই জন্য আমি দুইটা নকশা এখানে ইনসার্ট করি। আমরা এবার আরেকটা নকশা ইনসার্ট করে নিই। আমাদের দুইটা নকশা ইনসার্ট কমপ্লিট। এবার নকশার অংশ বিশেষ আমরা ক্রপ করে কেটে নিব। দেখেন, আমরা এটা রাস্টার টুলের মাধ্যমে করব।
এই আমাদের একটা নকশা অংশ বিশেষ কেটে গেল। এবার আমরা আরেকটা নকশার অংশ বিশেষ আমার দুইটা নকশার অংশ বিশেষ আমরা এবার কেটে একত্রে করে নিচ্ছি। এখন আমরা এটা মুভ করে কাছাকাছি নিয়ে যাই। এখন আমরা করব কি, দুইটা নকশা, একটা আর এস আর একটা হচ্ছে সিএস। আমার এটা আর এস, এটা সিএস। আমরা ফার্স্ট করব কি, এইখানে পলি লাইন টানবো। এইখান থেকে আমাদের দেখেন লেয়ার এখানে সিলেক্ট করা আছে। আমি এখানে আমি রেড নিচ্ছি সর্বপ্রথম আর এস এর। আমরা এবার থেকে পলিলাইন থেকে পলিলাইন নিচ্ছি। এবার আমি এটা পলিলাইন করবো ফার্স্ট।
বন্ধুরা, আমাদের পলিলাইন টানা শেষ। এবার আমরা করব কি, এখানে নাম্বারিং করব। তাহলে আমি এক্ষেত্রে অটো নাম্বারিং করব। আমরা এ পি এন্টার, আমরা এখানে অটো নাম্বারিং লোড দিয়ে নিচ্ছি।
আমরা কিবোর্ডে লিখব এন এম এন্টার। এটা কত থেকে শুরু করব আমরা? তিরানব্বই থেকে। ইনক্রিমেন্ট ওয়ান এন্টার। কত থেকে আমরা? নাইন থ্রি থেকে শুরু করব, এন্টার। দেখেন তিরানব্বই, এই যে চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, সাতানব্বই, আটানব্বই নেই, নিরানব্বই নেই, তাহলে আটানব্বই, নিরানব্বই। এবার একশো, একশো, এখানে একশো এক, একশো দুই, একশো তিন, একশো চার, একশো পাঁচ। আচ্ছা, এবার আমি এই নাম্বারিংগুলি একটু বড় করে নিই। আমরা এটা ক্লিক করব, সিলেক্ট সিমিলারে ক্লিক করব, এবার রাইট বাটন ক্লিক করব, প্রপার্টিসে যাব। যাওয়ার পর আমরা এটা হাইটটা বাড়াই নেই, এক ফিট দেওয়া আছে, আমরা এটা বিশ পঁচিশ ফিট দিয়ে দিচ্ছি, পঁচিশ ফিট। আমরা বাইরে ক্লিক করলে আমাদের এটা বড় হয়ে গেল। ওকে, এবার আমাদের নাম্বারিং কমপ্লিট। এখন আমি আমি এটা বাইরে নিতে পারবো। এই যে এইখান থেকে আমি এটা বাইরে নিয়ে যাচ্ছি, কপি করে বাইরে নিয়ে যাচ্ছি। আমার আর এস এ কমপ্লিট। এবার আমি বিএসএ কাজ করব। বিএসএ কাজ করার জন্য আমরা এখান থেকে লেয়ারটা চেঞ্জ করে নিব। আমরা হচ্ছে এইখান থেকে গ্রিন করে নিচ্ছি। আমরা এটার উপর ডাবল ক্লিক করি, এবার টিক দেওয়া হয়ে গেছে। এবার আমরা এখান থেকে পলিলাইন নেব, আগে পলিলাইন করব। দেখেন সুন্দর একটি প্রসেস, কারণ এই ক্রপ করে আমার যখন এই আংশিক অংশ নিয়ে নিছি, আমার এটা কাজ করতে কত সুবিধা। আমার যদি সম্পূর্ণ নকশাটি থাকতো, দেখতেন আপনার জুম ইন জুম আউট করতে করতে অনেক সময় চলে যেত। তো আপনারা এক্ষেত্রে রাস্টার টুলের মাধ্যমে ক্রপ করে নেবেন। আপনারা যখন পেন্টাগ্রাফের কাজ করবেন আংশিক অংশ, আপনারা রাস্টার টুলের সাহায্যে সুন্দরভাবে ক্রপ করে নিয়ে কাজটা খুব দ্রুত স্মুথলি করতে পারবেন।
বন্ধুরা, আপনারা জানেন এই রাস্টার টুল দুই হাজার পঁচিশ আপার ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার আমাদের কাছে পাবেন। বন্ধুরা, এই রাস্টার টুলের সাহায্যে আমরা পেন্টাগ্রাফ করতে যেখানে মনে করেন চার পাঁচ দিন সাত দিন লাগতো, এটা ষোলো ইঞ্চির নকশার সাথে আশি ইঞ্চি নকশার পেন্টাগ্রাফ করতে গেলে অনেকগুলি নকশা অ্যাটাচ করতে হয়, আপনারা জানেন। এই কাজটা দীর্ঘদিন আমি স্টাডি করেছি। আমি বেলাল উদ্দিন মন্ডল স্যার, আপনারা হয়তোবা সবাই জানেন। তো এটার উপরে আমি দীর্ঘদিন স্টাডি করে এই কাজটি আমি আপনাদের কাছে পৌঁছাতে পেরেছি। আপনাদের সুবিধা জন্য আমি দীর্ঘদিন চেষ্টা করেছি এই রাস্টার টুল নিয়ে। তো যাক, উপরওয়ালা আর আশীর্বাদে আজকে আমরা সফল হয়েছি। আজকে মাত্র এক ঘন্টা বা চল্লিশ পঞ্চাশ মিনিটে একটা পেন্টাগ্রাফ, যত বড় পেন্টাগ্রাফই হোক সেটা করা যায়, সেটা সম্ভব হয়েছে এই দীর্ঘ চেষ্টার এবং উপরওয়ালার আশীর্বাদের ফলে। আমি কল্পনাও করতে পারি নাই যে এই কাজটি এত সুন্দরভাবে করতে পারবো, এই স্টাডিটা আমার সফল হবে। আমি সর্বপ্রথম শুধু অটো পলিলাইনটা নিয়েই আমি চেষ্টা করছি, কিন্তু আস্তে আস্তে দেখি যে অটো পলিলাইন ছাড়াও এটা দিয়ে অনেক কাজ করা যায়, ঠিক আছে। তো আস্তে আস্তে আমি এটা বের করার চেষ্টা করেছি। আজকে দেখা গেছে এই রাস্টার টুল দিয়ে নকশার অনেক কাজ করা যায়, ঠিক আছে। আমি আরো স্টাডি করতেছি, ইনশাল্লাহ আরো কাজ আমি নিয়ে আসবো আপনাদের সামনে। যেমন আজকে আমি এটা আমি আগে একটা ই করছিলাম, ভিডিও করছিলাম এই ক্রপের উপরে। তো আজকে আমি এই ক্রপ করে কিভাবে পেন্টাগ্রাফ করতে হয় সেটা আমি আজকে দেখাচ্ছি। তো আমি হচ্ছে এই অটোক্যাড এবং রাস্টার টুলের উপর কোর্স করিয়ে থাকি অনলাইনে, মাত্র পাঁচশো টাকা কোর্স ফি নিয়ে গেছে এবং পার্সোনালিও করে থাকি। ইতিমধ্যে আপনারা জানেন Bangladesh এবং পশ্চিমবঙ্গ সহ শত শত প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ নিয়ে তারা সরজমিনে কাজ করতেছে। Bangladesh এর মধ্যে একমাত্র আমরাই প্রতিষ্ঠান যেখানে এই অনলাইনে মাত্র পাঁচশো টাকা কোর্স ফি নিয়ে কোর্স করাই। আপনি Bangladesh এর আর কোনো জায়গায় এত কম পারিশ্রমিক দিয়ে কাজটি শিখতে পারবেন না। আসলে আমাদের একটা টার্গেট আছে, সে টার্গেটটি হচ্ছে Bangladesh এবং পশ্চিমবঙ্গকে ডিজিটালাইজ করা। কিন্তু সামান্য পারিশ্রমিক নেই, কারণ আমারও সংসার আছে, আপনারা জানেন। তো এই কারণে সামান্য কিছু পারিশ্রমিক নেই। তো এখন দেখা গেছে আপনারা যদি এই কোর্সগুলি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের এখান থেকে কাজ শিখে Bangladesh সহ বিশ্বের যে কোনো জায়গায় গিয়ে আপনারা এই কাজ করতে পারবেন। নব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। আমার নাম্বারিং করা কমপ্লিট। এবার আমি এই নাম্বারিংগুলি একটু বড় করে দিই। তো বন্ধুরা, আমাদের নাম্বারিং করা কমপ্লিট। এবার আমরা এটা কপি করে বাইরে নিয়ে যাচ্ছি। আমাদের এখানে টোটাল স্টেশন কোর্সও করানো হয়, আপনারা জানেন। আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে। তাছাড়া আপনার ফিজিক্যালিও আমরা অটোক্যাডের কোর্স করাই থাকি। আপনারা যদি কোর্স করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই যে দেখেন, এটা হচ্ছে সিএস, এটা আরএস। আমরা এই সিএস এর উপর আরএস স্থাপন করব, ঠিক আছে। আমরা কিবোর্ডে লিখব এ এল, এন্টার করার পর আমরা এখান থেকে যে কোনো দুইটা পয়েন্ট নিব। একটা পয়েন্ট নিলাম, আর একটা পয়েন্ট আমরা এখান থেকে নিব। এই দুইটা নিলাম। এবার ডাবল স্পেস চাপবো। এই দেখেন আমার পেন্টাগ্রাফটা কমপ্লিট, ঠিক আছে। এখন আমি করব কি, এই যে এখানে যে দাগ নাম্বারগুলি আছে এগুলি আমরা একটু মুভ করে উপরে বসাই দিব, যেগুলি উপরে একটার উপরে আরেকটা পড়ছে, এগুলি একটু মুভ করে সুন্দরভাবে বসায় এটা আপনি প্রিন্ট করবেন। মুভ মুভ তো আপনারা যারা স্টুডেন্ট আছেন, যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন, তারা আমাদের এখানে স্কেচআপের কাজ শিখতে পারবেন। স্কেচআপ সফটওয়্যারে কিভাবে আপনারা স্কেচ করতে হয় এবং কিভাবে ড্রয়িং করতে হয় বিভিন্ন বিল্ডিংয়ের, সেটা আমরা শিখিয়ে থাকি। আমার দেখেন পেন্টাগ্রাফটা কমপ্লিট। এবার আমি করবো কি, এটা কপি করে নিব। আমার এ ফোর সাইজ পেপার এখানে করা আছে, কপি করে নিচ্ছি। আচ্ছা, এবার দেখেন এই যে আমার এ ফোর সাইজ পেপার করা আছে, এটা ষোলো, এটা বত্রিশ, এটা চৌষট্টি, ঠিক আছে। তো আমাদের এখানে যেহেতু বত্রিশ চৌষট্টিতে হয় না, দেখি আমি আমি বত্রিশ ইঞ্চিতে এটা প্রিন্ট করব। দেখেন আমার পেন্টাগ্রাফটা কমপ্লিট, এখানে আপনি প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এবার আপনি কেমনে প্রিন্ট করবেন দেখেন, কন্ট্রোল পি দিয়ে, ঠিক আছে। এখানে আপনারা আমি এই দুই পাশ থেকে নিচ্ছি, দেখেন apply to layout, print preview, এই যে আসে নাই, এদিকে খেয়াল করেন এটা উনিশশো আশি। আমরা দেখি প্রিন্ট প্রিভিউতে কোন অবস্থায় আছে। এই যে দেখেন আমার পেন্টাগ্রাফটা রেডি। আমি এখন যদি প্রিন্ট করি তো আমার এই অবস্থা আসে। তো আপনারা এখানে যে দাগ নাম্বারগুলি আছে এগুলি দিয়ে নেবেন একটু, তারপরে এখানে যা যা এখানটা ডেট, তারপর আপনার নাম ঠিকানা দিয়ে আপনি এই যে যে টেমপ্লেট আছে এই টেমপ্লেট ইউজ করে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি আপনারা কেউ আমাদের সেবা পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অটোক্যাড দুই হাজার পঁচিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন, অটোক্যাড এবং রাস্টার টুল সহ স্কেচআপ সফটওয়্যার পাবেন, ArcGIS, CAD Earth, Google Earth Pro, মোটামুটি সব ধরনের সফটওয়্যারের সহায়তা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং মাত্র সাত দিনে আমরা টোটাল স্টেশনের কোর্স করে থাকি। আমাদের অফিস আশুলিয়া বাজার, Jong and Sons Market, Uttara Uttar metro rail স্টেশনের পশ্চিম পাশে। উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে আসতে আমাদের অফিসে সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট সময় লাগে। আপনারা ইচ্ছা করলে Bangladesh এবং পশ্চিমবঙ্গ থেকে এসে আমাদের এখানে অবস্থান করে আপনারা টোটাল স্টেশনের কোর্স শিখতে পারবেন এবং অটোক্যাড রাস্টার টুলের কাজও শিখতে পারবেন। তাছাড়া আমরা আমিনশিপের কোর্সও করাই। মাত্র তিন মাস বা ছয় মাস মেয়াদে আমিনশিপ, আপনি একজন দক্ষ সার্ভেয়ার বা আমিনশিপ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। আপনারা Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা আমাদের এখান এইখান থেকে নিতে পারবেন। অরিজিনাল পিডিএফ কপি, যেটা আপনারা অটোক্যাডে ব্যবহার করতে পারবেন এবং প্রিন্ট করেও কাজ করতে পারবেন। তো বন্ধুরা, দেখলেন তো কিভাবে আমরা নকশাকে আপনার ক্রপ করে তারপর আমরা পেন্টাগ্রাফ করলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।